প্রিয় দর্শক, ছুটি নামের মধ্যেই লুকিয়ে আছে প্রশান্তি আর অবকাশের অনুভূতি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি কবিতা থেকে অনুপ্রাণিত হয়ে দু হাজার বারো সালে গাজীপুরের এক ছোট্ট গ্রামে এর যাত্রা শুরু হয়, আর আজ ছড়িয়ে গেছে সারা দেশে। মানসম্মত সেবা এবং অতিথি পরায়ণতার কারণে ছুটি হয়ে উঠেছে দেশের অন্যতম আস্থার নাম। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে আমাদের নতুন প্রকল্প ছুটি হারমোনি। এছাড়া ছুটির বেশ কিছু প্রকল্পে রয়েছে বিনিয়োগের সুযোগ। ছুটি বিশ্বাস করে দেশের পর্যটন শিল্পে উন্নয়নের অন্যতম মাধ্যম হলো সবার অংশগ্রহণ। এখন আমি আছি সমুদ্রের বুকে, যেখানে প্রায় পঁয়ষট্টি বিঘা জায়গা জুড়ে তৈরি হতে যাচ্ছে নান্দনিক ছুটি বিচ রিসোর্ট। ভাবুন তো, মেরিন ড্রাইভের কোল ঘেঁষে এমন একটি রিসোর্ট যার এক প্রান্তে প্রাইভেট ভিলা এবং একান্ত সুইমিং পুল, অপর প্রান্তে প্রাইভেট বিচ, তার পাশেই প্রকৃতির ঝিরি আর ঝর্ণা। প্রকৃতি আর আধুনিক স্থাপত্যের এমন অপূর্ব মেলবন্ধন পাবেন শুধুমাত্র ছুটি বিচ রিসোর্টেই। এবং এই রিসোর্টে থাকবে প্রায় সাতাশটি ভিলা, অত্যাধুনিক হোটেল বিল্ডিং এবং বিনোদনের সব আয়োজন। মাত্র দশ লাখ টাকায় আপনিও হতে পারেন স্বপ্নের ছুটি বিচ রিসোর্টের নান্দনিক ভিলার মালিক। ডুপ্লেক্স ভিলার এই মনোরম পরিবেশ আপনাকে দিতে পারে ঘরে ফেরা পাখির প্রশান্তি। মাত্র ছ লাখ টাকায় আপনিও হতে পারেন ছুটি রিসোর্টের মেগা প্রকল্প ছুটি বিচ রিসোর্টের অংশীদার। এখানে থাকবে infinity swimming pool, royalty lounge, cafe, conference hall, বিভিন্ন ক্যাটাগরির থাকার রুম এবং মডার্ন পার্কিং সহ বিশ্বমানের সব সুযোগ সুবিধা। বিনিয়োগের মাধ্যমে পর্যটনের শীর্ষস্থানীয় এই ছুটি পরিবারের একজন গর্বিত সদস্য হতে পারেন আপনিও। হোটেল ও ভিলার শেয়ার নিয়ে আপনিও পেতে পারেন মালিকানার আকর্ষণীয় সব সুযোগ সুবিধা। তাহলে আর দেরি কেন? ছুটি বিচ রিসোর্টে বিনিয়োগ শুধুই ব্যবসা নয়, এটি আপনার পরিবারের জন্য এক আজীবনের সম্পদ। সুতরাং সমুদ্র, প্রকৃতি আর স্বপ্নের মালিকানা একসঙ্গে পেতে বিনিয়োগ করুন ছুটি বিচ রিসোর্টে। মনে রাখবেন, ছুটি মানেই প্রকৃতির কোলে বিনিয়োগ আর প্রশান্তির নিশ্চয়তা।